যার সেন্স নাই, উন্মাদ, কিছু বোঝে না, সে হচ্ছে
আপনার নাম কি?
মোহাম্মদ সিরাজ,
মোহাম্মদ সিরাজ। দেশের বাড়ি কই?
বরিশাল গরুনদী।
বরিশাল গৌরনদী। কত বছর এই শরবত বিক্রি করেন?
আজকে 28 বছর।
28 বছর যাবত। সকাল কয়টায় শুরু করেন?
ভোর 5টা বাজে সকাল 11টা পর্যন্ত, আবার 4টাটা, আবার বিকাল রাত 12টা পর্যন্ত।
রাত 12টা পর্যন্ত। প্রতিদিন কেমন সেল হয় অনুমানিক?
ইনশাল্লাহ মোটামুটি খারাপ হয় না, ভালোই আল্লাহ।
এমনি একটা সম্ভাব্য টাকা কত? এটাতে কি জানি কয়?
এটা শিমুলের মূল বলে, এটা শতমূল,
এটা এটা কয় শতমূল। এটা হলো অ্যালোভেরা।
এটা হলো অ্যালোভেরা।
হ্যাঁ ঠিক আছে। এগুলি হচ্ছে মধু নাকি?
হ্যাঁ, ওটা মধু, এটা হচ্ছে হলো ত্রিফলা,
ত্রিফলা।
এটি আছে হালুয়া।
এটি হচ্ছে যে হালুয়া। তাহলে কত বছর করলেন আপনার ব্যবসা?
আজকে 27 বছর।
সম্ভব? হ্যাঁ।
হ্যাঁ ইনশাল্লাহ হয় মোটামুটি আলহামদুলিল্লাহ।
আর কত টাকা বিক্রি হয়? দুই ধাপে, সকাল ফজরের পর থেকে শুরু করে?
ধরেন সকালে আধার এইটা হয়
না কইছি সকালে ফজরের পর থেকে শুরু করে কয়টা পর্যন্ত, তারপর আবার বিরতি দিয়ে আবার কত করে?
ভোর 5টারটা
হ্যাঁ,
সকাল 11টা পর্যন্ত।
তারপর আবার কি দুপুরে বিরতি, তারপর আবার কটায়?
হ্যাঁ দুপুর, এরপর আবার 4টারটা একেবারে রাত 12টা।
3টা, রাত্রে 12টা পর্যন্ত। ঠিক আছে। আপনার এখানে কি কি শরবত পাওয়া যায়?
এই বেলের শরবত আছে, শিমুলের মূলের শরবত আছে, উলট মূল আছে, ভুসি আছে।
ভিউয়ার লোকেশনটা হচ্ছে ভিক্টোরিয়া পার্ক, মসজিদ মার্কেট, ঢাকা। মসজিদের গেটের সামনে উনি বসা আছে। আপনার নাম জানি কি বলেন? সিরাজুল ইসলাম, মোহাম্মদ সিরাজুল ইসলাম।
মোহাম্মদ সিরাজ।
ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে আবার কথা হবে।